Safina park picnic spot বা বিনোদন কেন্দ্রটি বিভাগীয় শহর রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার দিগরাম খেজুরতলায় বরেন্দ্রভূমির উঁচু নিচু প্রায় পঞ্চাশ বিঘা ভূমির উপর দু হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে। জেলা শহর রাজশাহী থেকে সড়কপথে সাফিনা পার্কের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। সমগ্র বাংলাদেশ থেকে প্রচুর পর্যটক চিত্র বিনোদনের জন্য সাফিনা পার্কে ঘুরতে আসেন। সাফিনা পার্কে আসিলে একে একে দেখতে পাইবেন কৃত্রিম লেক, পাহাড়, উদ্যান, বিভিন্ন ধরনের রাইডস, নাগরদোলা, roller coaster, bumper car, Safina পার্কের ভয়ঙ্কর স্পিড বোট, প্যাডেল বোর্ডে লেকে ভ্রমণ, থ্রি ডি, ফাইভ ডি ও নাইন ডি মুভি দেখা, ভূতের বাড়ি, পিকনিক স্পট, ফোয়ারা, swimming pool, water pool, wave pool, বৈচিত্র্যপূর্ণ গাছগাছালি ও ফুলের বাগান। এছাড়া প্রাকৃতিক পরিবেশের মোহনীয় সৌন্দর্য তো আছেই। সাফিনা পার্কের প্রবেশ মূল্য কত, বর্তমানে কি কি নতুন বিনোদন স্পট যুক্ত হয়েছে আর সেগুলোর প্রবেশ মূল্যই কত, তাছাড়া সাফিনা পার্কে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, সাফিনা পার্কের রাত্রি যাপনের খরচই বা কেমন, এসব সকল তথ্যের ভিত্তিতে সাজানো হয়েছে আজকের ভিডিও। যারা নিকটবর্তী সময়ে সাফিনা পার্কে আসিতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য খুব হেল্পফুল হবে বলে আশা করছি।
আসসালামু আলাইকুম, Tipuvlog96 চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটি Park রাজশাহীর গোদাগাড়ী সাফিনা পার্কে। ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কের মেন ফটক বা গেট। আসলে এরকম গেট বা ফটক আমি উত্তরবঙ্গের কোনো পার্কে আমি দেখি নাই। এই প্রথম এত সুন্দর একটি গেট এই সাফিনা পার্কে আমি প্রথম দেখলাম। তো ভিউয়ার্স, আমি গত পর্বে আমি আপনাদের দেখাইছি স্বপ্নপুরী Park, এর আগের পর্ব দেখাইছি গ্রিন ভ্যালি Park. আপনারাই ডিসাইড করতে পারবেন স্বপ্নপুরী, গ্রিন ভ্যালি নাকি এই Safina Park. ভিউয়ার্স, আজকে আমি এই Safina Park আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সময় থাকুন। সাফিনা পার্কের স্পিডবোট অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর।
আমি আপনাদের অন্যান্য Park দেখাইছি, অন্যান্য পার্কের স্পিডবোট দেখাইছি, কিন্তু এই সাফিনা পার্কের স্পিডবোট অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। যাদের হার্টের সমস্যা আছে তারা স্পিডবোট এনজয় করতে আসবেন না। ওই সাইডে একটা লেক আছে, সেখানে প্যাডেল বোট আছে, সেখানে আপনারা প্যাডেল বোট আপনারা এনজয় করতে পারেন, কিন্তু স্পিডবোট এনজয় করবেন না যাদের হার্টের সমস্যা আছে। ধন্যবাদ।
এই পার্কে রয়েছে এরকম বেশ কয়েকটি ঝর্ণা। বান্দরবনের বড় কোনো ঝর্ণা না, তাতে কি হয়েছে, ফটো সেশনের জন্য সবার কাছে খুব আকর্ষণীয় এই ঝর্ণাগুলো।
সাফিনা পার্কে আসলে এরকম একটা ঝর্ণা দেখতে পারবেন। আপনারা এখানে সুন্দর সুন্দর সেলফি নিতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের জন্য যেগুলো পিক উঠাইতে হয়, সুন্দর সুন্দর পিক উঠাইতে পারবেন এবং সুন্দর সুন্দর পিক ওঠে। আমি ট্রাই করে দেখছি, হুম, আপনারাও ট্রাই করবেন। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে সেই সাফিনা পার্কের এটা একটা ডাইনোসর। এখানে সামনে সেন্সর লাগানো আছে, এই সেন্সরে বুঝতে পারে আমরা যখন সামনে যাই বা কোনো মানুষ যখন সামনে যায় তখন বুঝতে পারে, তখন এরকম নাড়াচাড়া করতে শুরু করে এবং ভয়ঙ্কর সাউন্ড দেয়। সাফিনা পার্কে আসলে অবশ্যই আপনারা এই জায়গায় আসবেন, ভালো লাগবে। আর আপনারা দেখে যাচ্ছেন ভিডিওতে লাইক দিচ্ছেন না, আর লাইক কমেন্ট করলে কি হয়, ভিডিও করার জাস্ট উৎসাহটা বাড়ে। আর লাইক কমেন্টের বিনিময়ে ইউটিউব আমাদের কোনো পে করে না, জাস্ট উৎসাহটা বাড়ে। লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। পলাশ, শিমুল, চন্দ্রমল্লিকা, দোলন চাপা, মাধবীলতা, এরকম অনেক আপনারা এই সাফিনা পার্কে আপনারা রিসোর্ট পেয়ে যাবেন। আর এখানকার রিসোর্টগুলো সবগুলো ডিজাইন আপনারা সাজেক গেলে যেরকম রিসোর্ট দেখতে পান, এখানকার রিসোর্টগুলো ডিজাইন ঠিক সাজেকের মতো। এই রিসোর্টগুলোতে এক নাইট স্টে করলে আপনার পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকা লাগতে পারে। আর সাজেকের মতো জায়গায় এতটা, কিন্তু এখানে অনেক, এখানে হ্যাঁ এটা আমার কাছে অনেক বেশি লাগছে। আচ্ছা, আসলে এই রিসোর্টে আপনারা প্রবেশ করতে পারবেন না, এখানে সাধারণ জনগণের প্রবেশ নিষেধ, বাট আপনারা ছবি ওঠানোর জন্য আপনারা রিকোয়েস্ট করে, গেটে রিকোয়েস্ট করে আপনারা ঢুকতে পারবেন ভিতরে, এরকম।
ভিউয়ার্স, আমার পিছন দিকে যে আরিফ ফাস্ট ফুড, এখানে যারা আপনারা ফাস্ট ফুড খাইবেন বা যারা আপনারা ফাস্ট ফুড খাইতে চান তারা আপনারা এখানে ফাস্ট ফুড খাইতে পারবেন। আর আরিফ হোটেলটা ওই যে আরিফ হোটেল, মেন হোটেলটা ওইটা। যারা আমার মতো একা একা আসছেন তারা এই দুপুরে এই হোটেলে খাইতে পারবেন। আমি আগে খাবো, তারপরে আমি রিভিউ দিব। আর আমি রিয়েল, আমি অরিজিনাল রিভিউ দেওয়ার আমি চেষ্টা করব। হোটেলের খাবারের দাম কেমন, সঙ্গে থাকুন। এই সাফিনা পার্কে খাইতে বসে মনে হচ্ছে আমি মনে হয় পিকনিকে আসছি, এরকম মনে হচ্ছে। চার পাঁচটা কেমন সামিয়ানা দিয়ে ঘেরা। হুম, ওই পাশটা একটা নতুন ক্যান্টিন করতেছে, মানে এখানে খাবার বিল আগে পে করতে হবে। এখানে মেনু দেওয়া আছে, আর মেনুতে যা যেটা লেখা আছে হুম সেটাই সেভাবে নিতে হবে। আর খাবার মানটা খারাপ না, ভালো লাগতেছে। আর আমার তো মাংস খাওয়া হবে না, আমি তো মাংস খাইতেছি না। আনলিমিটেড ভাত আমি কোনো পার্কেই পাইনি, শুধু এই সাফিনা পার্কেই পাইতেছি আনলিমিটেড ভাত। এই যে রুই মাছ, এই রুই মাছ ষাট টাকা, ভাত আপনার চল্লিশ টাকায় আনলিমিটেড। এই যেরকম এই যে আপনার সালাদ আর এই যে আপনার ডাল। খাবার মান মোটামুটি ভালো এবং এখানে বেশি টাকা নেয় না, আমি গ্যারান্টি। আর আমি রিভিউ দিচ্ছি এই কারণে তারা বেশি বেশি আমাকে ক্রিয়ে করতেছে, আমি বুঝতেছি। তারপর বেশি নেবে না, ভালো আছে এখানকার খাবার মান অনেক ভালো। ধন্যবাদ।
Oh, but wait. That's a bit like what we're doing right now. So all of you are learning to...
Safina পার্কে যে গাছ কথা বলে, এখানে আসলে আপনারা দেখতে পাবেন গাছ কথা বলে।
Do dinosaurs love you think?
হুম, কি কথা বলে এটা ওনাকে বলতেছে বুঝতে পারতেছি না, আসলে সে English কথা বলতেছে।
One thing do know is the dinosaurs were specific in what they liked.
ওই যে বলতেছে I am old, এগুলো ইংলিশ কথা বলতেছে, মানে গাছে কথা বলে। জাস্ট কিছু না, এখানে একটা সেন্সর লাগানো আছে, মানে কোনো মানুষ বা আমরা যখন সামনে আসি তখন এই sensor ধরে নয় সামনে কেউ আসছে, তখনই কথা বলা শুরু করে।
The very tall Brachiosaurus, whom you met, he is very fond, scary appearance.
হ্যাঁ, অন্য কিছু না।
Now, that man was Richard Owen.
বন্ধুরা, এটি হচ্ছে সাফিনা পার্কের মূল প্রবেশদ্বার। একটি কথা না বললেই না, বাংলাদেশের উত্তরবঙ্গের বড় বড় যে পার্কগুলো আপনাদের দেখিয়েছি তার মধ্যে সাফিনা পার্কের গেট খুব আকর্ষণীয় ও দৃষ্টিনন্দিত, যা প্রথম দেখায় আপনার মন কেড়ে নিতে সক্ষম। চীনের কোনো এক পার্কের অদূরে পার্কটি তৈরি করা হয়েছে। এই পার্কের এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা। গত পর্বে আপনাদের দেখিয়েছি দিনাজপুরের স্বপ্নপুরী পার্ক এবং এর আগে দেখিয়েছি নাটোরের গ্রিন ভ্যালি পার্ক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ব্লগগুলো দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, এটাই হচ্ছে এই সাফিনা পার্কের পাহাড়। এখানে এন্ট্রি ফি মাত্র তিরিশ টাকা। আর এখানে স্পিডবোট ঘাট, এই যে স্পিডবোট। আর এই স্পিডবোট এনজয় করতে হলে আপনারা গুনতে হবে একশো টাকা। আচ্ছা, এই পাহাড়ে কী আছে চলুন আপনাদের একটু দেখাই। এই যে ট্রেন দেখলেন, এই ট্রেনের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। এই ট্রেনে উঠলে এই পুরো সাফিনা পার্ক মানে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর চলুন ভিতরে কি আছে এই পাহাড়ে সেটা একটু দেখি। আসলে পাহাড়ে তো কোনো সিঁড়ি থাকে না, হ্যাঁ, আপনার কক্সবাজারে গেলে ওই যে আপনার হিমছড়ি আছে, পাহাড়ে উঠতে গেলে যেরকম সিঁড়ি করে রাখছে সেম এরকম করে রাখছে। আর এখানে এন্ট্রি ফি মাত্র তিরিশ টাকা। আর এই উঁচু পাহাড়ে উঠলে এই পাহাড়টা এক নজরে দেখে নিতে পারবেন। আর এখানে আছে লাভ পয়েন্ট, আপনারা এখানে সেলফি নিতে পারবেন, সুন্দর সুন্দর সেলফি নিতে পারবেন। আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের জন্য যেগুলো পিক নিতে হয় আপনারা এগুলো এখানে নিতে পারবেন। আর একটু ক্যামেরা একটু ব্লার করে নিলে আরও ভালো লাগবে। ধন্যবাদ। এই কলার ভিউটা পাবেন, এখানে উঠতে পারবেন। আর এটা কি করে রাখছে, এই পার্কে এরকম ব্রিজ আপনারা কয়েকটা দেখতে পাবেন। ভালো লাগবে এখানে আসলে, এটা আমি নিশ্চিত। এই আমরা যে পাহাড়ে উঠলাম, এখান থেকে এই সোজা এই পর্যন্ত এই দিক দিয়ে আসা যায়। আর এটাই হচ্ছে লাস্ট পয়েন্ট। আর এই পাশটা এখানে একটা দোকান আছে, হুম, সাফিনা পার্কের এই যে ফুড কর্নার। এখানে আপনারা এই কি আপনারা কোক, ঠান্ডা, পান, বিড়ি, সিগারেট, হুক্কা এরকম কিছু পাইবেন এখানে। এটা এই পাহাড়ের একটা শেষ মাথায়, এই পাহাড়ের ঠিক শেষ উত্তর মাথা থেকে এখানকার রিসোর্টগুলো দেখতে পাবেন।
আর একটু এগুলেই এই পার্কে দেখতে পাইবেন গ্রামীণ সংস্কৃতি। একজন কৃষক গরু দিয়ে হাল চাষ করছে, যা আধুনিক ট্রাক্টরের তুলনায় অনেক ধীর হলেও মাটিকে গভীরভাবে আলাদা করে। যদিও বর্তমান এই পদ্ধতি প্রায় বিলুপ্তির পথে। পাশেই দেখতে পাইবেন গ্রাম বাংলার আরেকটি ঐতিহ্য, যেখানে ঢেকিতে করে ধান ভাঙার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে একটি কাঠের তৈরির যন্ত্রের সাহায্যে হাত ও পায়ের চাপে ধান থেকে চাল আলাদা করা হচ্ছে। আশির দশকে সাধারণত নারীরা এসব কাজ করতেন, যা ছিল অনেক কঠিন ও পরিশ্রমের কাজ।
আপনারা দেখে যাচ্ছেন, লাইক কমেন্ট কিছুই করেন না। আসলে ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, লাইক কমেন্ট করলে কি হয়, জাস্ট ভিডিও করার উৎসাহটা বাড়ে। আর লাইক কমেন্টের বিনিময়ে ইউটিউব আমাদের কোনো পে করে না। লাইক কমেন্ট করবেন, উৎসাহ দিবেন।
এখন বলি এই সাফিনা পার্কে কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে জেলা শহর রাজশাহী আসতে হবে। এরপর রাজশাহী রেলগেট থেকে বাসে করে গোদাগাড়ী এসে নামতে হবে। রাজশাহী থেকে গোদাগাড়ির দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। এই গোদাগাড়ী থেকে পূর্ব দিকে আমনুরা রোডে আট থেকে নয় কিলোমিটার। সিএনজি বা টমটম ভাড়া নেবে বিশ টাকা। এইটা হচ্ছে এই পার্কের আরেকটি লেক। শিশু থেকে বৃদ্ধ সবাই এই লেকে প্যাডেল বোট নিয়ে ঘুরতে পারবেন। এই জন্য আপনাকে গুনতে হবে চারজন মিলে একশো টাকা।
আর যাদের হার্টের সমস্যা আছে আপনারা এই শান্তামারিয়া অ্যাভয়েড করবেন, অন্যান্য অনেক রাইডস আছে, এগুলো ট্রাই করবেন। ভিউয়ার্স, কথা বলতে বলতেই ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই সাফিনা পার্কটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এরকম ট্রাভেল ব্লগ মেক করে থাকি। আর নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই সাফিনা পার্কের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।